بيرتاح من قسوة أيامي. عايشة حالة حب معاك واخداني، صعب إنها تتكرر تاني، وبعيشها لو أنت بعيد أو.
নারায়ণগঞ্জ শহরের মাঝখানে মাসদাইর নামক এক জায়গা। তিন ধর্মের মানুষ একসাথে ঘুমায়, মুসলিম, হিন্দু, খ্রিস্টান। শেষ ঠিকানায় ভেদাভেদ নাই। আমরা আজ আছি এই মাসদাইর কবরস্থানে। তিন ধর্ম তিন রীতি, কিন্তু গন্তব্য একটাই। মাসদাইর আমাদের শেখায় জীবনে যত ভেদাভেদ থাকুক, মৃত্যুর পর সবাই ভাই ভাই। মুসলিম কবরস্থান। মাসদাইর কেন্দ্রীয় গোরস্থান শহরের সবচেয়ে বড় মুসলিম কবরস্থান। পাশেই মাসদাইর জামে মসজিদ, যেখানে প্রতিদিন হয় জানাজা, দোয়া এবং শেষ বিদায়ের আয়োজন। এখানে তার পাশে রয়েছে খ্রিস্টানদের ধর্ম গির্জা, যেখানে খ্রিস্টানদের সমাধিস্থল। ছোট্ট ছোট্ট শান্ত পরিবেশ, খ্রিস্টান ভাইয়েরা এখানে দাফন করে, প্রার্থনা করে। তিন ধর্ম তিন রীতি, গন্তব্য যেন একটাই। ষাট বছরের বেশি সময় ধরে এই জায়গা নারায়ণগঞ্জের ভাইদের শেষ আশ্রয়। এখন আমরা আছি তারই পাশে, এটা হচ্ছে কেন্দ্রীয় মন্দির, গোরস্থানের পাশেই। একই জায়গায় অন্য পাশে আছে মাসদাইর শ্মশানঘাট। হিন্দু ভাইয়েরা এখানে দাহ করেন তাদের প্রিয়জনদের। দুর্গাপূজা, মহালয়া সব উৎসবের সময় এখানে হয় প্রার্থনা।